নমস্কার। দু হাজার ষোলো এসএসসি যে পুরো প্যানেলটি বাতিল হয়ে গেছে সেই সংক্রান্ত আমি কিছু আমার মতামত প্রকাশ করছি। না কি মতামত, আমরা যদি জাজমেন্ট কপিটা পড়ি বা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে জাজমেন্ট কপির যে কনক্লুশন পার্ট, সেখানে পঁয়তাল্লিশ নম্বর প্যারাগ্রাফে বলা হয়েছে টেন্টেড, যে এরা হচ্ছে টেন্টেড, এদেরকে বেতন ফেরত দিতে হবে। আর ছেচল্লিশ নম্বর প্যারাগ্রাফ যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখব যে সেখানে বলেছে specifically not found to be tainted, অর্থাৎ এরাও টেন্টেড, মানে এরা প্রত্যেকে টেন্টেড নয়, কিন্তু এদের মধ্যে টেন্টেড রয়েছে কিন্তু খুঁজে পাওয়া যায়নি। যে কারণে সেই পয়েন্টের মধ্যে বলেছে যে আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিন ভিসিয়েটেড হয়েছে এবং এদের অ্যাপয়েন্টমেন্টগুলোকে ক্যান্সেল করা হয়েছে। কিন্তু যদি আমাদেরকে বা এই এই যে ক্যান্ডিডেট যে ভাগ আর কি, দুটো ভাগ আর কি সুপ্রিম কোর্ট করেছে, একদিকে টেন্টেড আর একদিকে হচ্ছে টেন্টেড বাট খুঁজে পাওয়া যায়নি। এই টেন্টেড বাট খুঁজে পাওয়া যায়নি এগুলোকে যদি সুপ্রিম কোর্ট মনে করতো আনটেন্টেড, তাহলে কিন্তু আর্টিকেল ফোরটিন আর আর্টিকেল সিক্সটিন কিন্তু ভিসিয়েটেড হতো না এবং চাকরি যেত না। তাহলে আমাদের জানতে হবে যে কেন ভিসিয়েটেড হলো, মানে কেন তাদেরকে আনটেন্টেড বলা হলো না। আসলে আনটেন্টেড বলা হয়নি এই কারণে সিবিআই যে তদন্ত করেছে সেই তদন্তের ফলে কিন্তু তারা যে অ্যালিগেশনগুলো পেয়েছে, খুঁজে পেয়েছে, সেটা হচ্ছে মূলত ছিল ওএমআর মিসম্যাচ, আর ছিল র্যাঙ্ক জাম্প এবং আউট অফ প্যানেল। সেই সংখ্যাটা কিন্তু তারা তুলে ধরেছে এবং সেই সমস্ত ক্যান্ডিডেটদের নাম ধাম সমস্ত কিছু কিন্তু তারা ব্যক্ত করেছে এবং সেই অনুযায়ী এসএসসিও কিন্তু রিপোর্ট দিয়েছে এবং তাদেরকে টেন্টেডের খাতায় তাদের নাম দিয়েছে এবং তারা টেন্টেড হিসাবে পরিগণিত হয়েছে এবং তাদের যথারীতি টাকা ফেরত দেওয়ার বিধান কিন্তু হাইকোর্ট যেটা দিয়েছিল সেটাকে কিন্তু সেটা বজায় রেখেছে। কিন্তু মুশকিল হয়েছে ছেচল্লিশ নম্বর প্যারাগ্রাফে বাদ বাকি যে ক্যান্ডিডেট পড়ে রয়েছে আনুমানিক উনিশ হাজার, সেই উনিশ হাজার ক্যান্ডিডেটকে কোর্ট কিন্তু আনটেন্টেড না বলে specifically not found to be tainted বলেছে। কেন বলেছে এবার আমাদের জানতে হবে। সত্যি তো আমাদের একটা প্রশ্ন কিন্তু সকলের মধ্যেই কিন্তু উঠে আসে না, সেই প্রশ্নটা কি, যে সিবিআই তদন্ত করলো, সিবিআই তদন্ত করার পরে রিপোর্ট দিল, রিপোর্ট দেওয়ার পরে বললো এরা হচ্ছে টেন্টেড, এরাই টেন্টেড, বাকিরা টেন্টেড নয়, তাহলে পুরো প্যানেলটা বাতিল হলো কেন? মুশকিলটা বেঁধেছে কিন্তু অন্য জায়গায়। আমরা যদি জাজমেন্ট কপি পড়ি, জাজমেন্ট কপির মূলত উনত্রিশ, তিরিশ, একত্রিশ যদি আমরা পড়ি তাহলে আমরা দেখতে পাবো সেখানে উঠে এসেছে এই বিষয়টা যে এসএসসি জানিয়েছে যে তারা ওএমআর অর্থাৎ যে অরিজিনাল ওএমআর কপিগুলো ছিল সেই ওএমআর কপিগুলো তারা রুল টোয়েন্টি ওয়ান অনুযায়ী তারা ডিস্ট্রয় করেছে বাইশ সাত দু হাজার উনিশ তারিখে। অর্থাৎ প্যানেলের এক বছর পরে যে ওএমআর ডিস্ট্রয় করার নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী কিন্তু এসএসসি ডিস্ট্রয় করেছে। আবার নিয়ম এটাও ছিল যে প্যানেলের ভ্যালিডিটি থাকবে এক বছর। প্যানেলের ভ্যালিডিটি মানে প্যানেল বলতে বোঝায় ওয়েটিং লিস্ট এবং এম প্যানেল লিস্ট। এই ওয়েটিং লিস্ট এবং এম প্যানেল লিস্ট প্রকাশিত হওয়ার পর থেকে এক বছর পর এক বছর পর্যন্ত কিন্তু প্যানেলের ভ্যালিডিটি থাকবে, প্যানেলের ভ্যালিডিটি কিন্তু তারপরে শেষ হয়ে যাবে। এবং সেই নিয়ম অনুযায়ী কিন্তু এসএসসি কিন্তু তার ফিজিক্যাল কপি বা আসল ওএমআর কপিগুলো ডিস্ট্রয় করেছে। এবার তারপরেও কিন্তু এসএসসি কি করেছে, ডিস্ট্রয় করার পরেও অর্থাৎ এক বছরের পরেও কিন্তু ওএমআর তার কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়া কিন্তু সে চালিয়ে গেছে, যেটা ছিল কোর্টের নজরে কিন্তু পুরোপুরি ইললিগাল এবং কন্ট্রাডিক্টরি। কন্ট্রাডিক্টরি কেন? অর্থাৎ নিজেই নিজের নিয়মের বিরুদ্ধে বিরুদ্ধ কাজ করেছে। অর্থাৎ একবার বলছে যে আমি নিয়ম অনুযায়ী এক বছর পর আমি ওএমআর ডিস্ট্রয় করেছি, আবার নিয়ম অনুযায়ী এক বছর পর প্যানেলের ভ্যালিডিটি শেষ, কিন্তু সেই শেষ হওয়া প্যানেলের পরেও কিন্তু সে নিয়োগ প্রক্রিয়া চালিয়ে গেছে। তাহলে কি হলো না, নিজের নিয়ম নিজেই কিন্তু খণ্ডিত করছে, যেটাকে অর্থাৎ ওই প্যানেলের ভ্যালিডিটির পরে যে সমস্ত ক্যান্ডিডেট রিকমেন্ডেড হয়েছে সেগুলোকে বলেছে ইললিগাল। বোঝা গেল ইললিগাল। আরও একটা বিষয় না, সাঁইত্রিশ নম্বর প্যারাগ্রাফে হাইকোর্টেও যেটা উঠে এসেছিল এক্সেস অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে, অর্থাৎ যে ক্যান্ডিডেটের কাছে রিকমেন্ডেশন লেটার নেই, শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে, সেই সংখ্যাটা কিন্তু সুপ্রিম কোর্টে প্রতিষ্ঠিত হয়ে গেছে। এসএসসি অবশ্যই এই বিষয়ে ক্লারিফিকেশন দিয়েছিল, কিন্তু সেই ক্লারিফিকেশন কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু নস্যাৎ করে দিয়েছে। আমি একটা উদাহরণ দিই যে ইলেভেন টুয়েলভ ক্লাসের ক্ষেত্রে একশো নিরানব্বই সংখ্যাটা কিন্তু প্রতিষ্ঠিত হয়ে গেছে। অর্থাৎ এই একশো নিরানব্বই সংখ্যা নয়, এই একশো নিরানব্বই জন বা ক্যান্ডিডেট, যে ক্যান্ডিডেটের কাছে কিন্তু রিকমেন্ডেশন লেটার নেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে, কিন্তু সেই তালিকা কিন্তু এসএসসি কিন্তু তুলে দেয়নি। এসএসসি যেমন তুলে দেয়নি যে আফটার এক্সপায়ারি অফ প্যানেলের পর, অর্থাৎ বাইশ সাত দু হাজার উনিশের পর যারা যারা নিয়োগপ্রাপ্ত হয়েছিল, কারা কারা নিয়োগপ্রাপ্ত হয়েছিল সেই সংখ্যা বা সেই তালিকা, তাদের নাম, তাদের রোল নাম্বার কিছুই তুলে দেয়নি। এই কারণে তুলে না দেওয়ার ফলে আমরা যাদেরকে বলছি না যে প্রায় উনিশ হাজার মতন ক্যান্ডিডেট রয়েছে যোগ্য, আসলে কোর্ট মনে করেছে যে এই উনিশ হাজারের মধ্যে এমন অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু আফটার এক্সপায়ারি অফ প্যানেলের পরে নিয়োগপ্রাপ্ত, এমন অনেক ক্যান্ডিডেট রয়েছে যাদের কাছে রিকমেন্ডেশন লেটার নেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার রয়েছে, অর্থাৎ এক্সেস অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। তাহলে এই সমস্ত জিনিস রয়েছে, এই সমস্ত জিনিস কিন্তু কোর্ট বুঝতে পেরেছে, কিন্তু সেই তালিকা কিন্তু এসএসসি দেয়নি। সেই তালিকা দেয়নি, অর্থাৎ সেই তালিকার মধ্যে রাম রয়েছে না শ্যাম রয়েছে না রহিম রয়েছে না যদু রয়েছে না মধু রয়েছে, সেটা কিন্তু কোর্ট জানে না। যেহেতু জানে না, তাই সে কি করলো না, বাদ বাকি যে উনিশ হাজার জন রয়েছে সেই উনিশ হাজার জনকে আনটেন্টেড না বলে কোর্ট বলল যে এরা হচ্ছে প্রত্যেকেই হচ্ছে কি না, এরা হচ্ছে specifically not found to be tainted, অর্থাৎ টেন্টেড হিসাবে এদেরকে কিন্তু এখনো চিহ্নিতকরণ করা সম্ভব হয়নি, কিন্তু এর মধ্যে টেন্টেড রয়েছে। সেই টেন্টেডের ক্যাটাগরিগুলো কি কি না, আফটার এক্সপায়ারি অফ প্যানেল নিয়োগপ্রাপ্ত হওয়া ক্যান্ডিডেট এবং ওই এক্সেস অ্যাপয়েন্টমেন্ট হওয়া ক্যান্ডিডেট। এই হচ্ছে মোদ্দা বিষয়, যে বিষয়গুলো কিন্তু সিবিআই তার রিপোর্টে তুলে ধরেনি, যে আফটার এক্সপায়ারি অফ প্যানেল অর্থাৎ এই বাইশ সাত দু হাজার উনিশের পরে কারা কারা নিয়োগ পেয়েছে সেই তথ্য কিন্তু সিবিআই তুলে ধরেনি, বা এই একশো নিরানব্বই জন কারা সেই তথ্য কিন্তু সিবিআই তুলে ধরেনি। তাই এই উনিশ হাজারের কপালে কিন্তু আনটেন্টেড আনটেন্টেড তকমাটা জুটলো না। তাদেরকে কিন্তু টেন্টেড আনটেন্টেড না বলে তাদেরকে বলা হলো specifically not found to be tainted. আর যেহেতু specifically not found to be tainted, অর্থাৎ টেন্টেড এর মধ্যে রয়েছে কিন্তু কারা রয়েছে সেটা কিন্তু কোর্ট বুঝতে পারলো না। যেহেতু বুঝতে পারলো না তাই তাদের উপর চাপিয়ে দিল আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল সিক্সটিন। অর্থাৎ এরা কি করেছে না, এই উনিশ হাজারের মধ্যে এমন কিছু জন রয়েছে যারা হচ্ছে আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিনকে লঙ্ঘিত করেছে। আর্টিকেল ফোরটিন আর সিক্সটিন কি না, আর্টিকেল ফোরটিন আর সিক্সটিন হচ্ছে সমসুযোগ এবং চাকরির ক্ষেত্রে কি করেছে না তারা কাউকে না কাউকে বঞ্চিত করেছে। অর্থাৎ কারোর চাকরি পাওয়ার কথা ছিল কিন্তু সে না পেয়ে আমি পেয়ে গেছি, বা এক্স চাকরি চাকরিটা এক্স এর পাওয়ার কথা ছিল কিন্তু এক্স না পেয়ে ওয়াই পেয়ে গেছে। এবার যেহেতু ওয়াই পেয়ে গেছে কিন্তু এক্স পায়নি, সেহেতু কি করলো, তার অধিকার তার অধিকারকে সে খর্ব করলো। যেহেতু খর্ব করলো তাই আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল সিক্সটিন কিন্তু লঙ্ঘন করলো। এবং সেই লঙ্ঘন করার ফলেই কিন্তু কি করলো না, এই পুরো উনিশ হাজারের চাকরিটাকে কিন্তু সে ক্যান্সেল করে দিল। এইবার আমরা যদি প্রমাণ করতে পারি যে এই উনিশ হাজারের মধ্যে সামথিং যাই হোক, সেটা দশ হাজার হতে পারে, বারো হাজার হতে পারে, যাই হোক, সেই সংখ্যাটা কিন্তু পুরোপুরি আনটেন্টেড, অর্থাৎ এই সংখ্যাটা কারোর অধিকার, কারোর যোগ্যতাকে হরণ করে সে চাকরিটা পায়নি। সে যদি নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছে, তার বিরুদ্ধে কোনো রকমের কোনো অভিযোগ নেই, না সিবিআই লিস্টে তার নাম রয়েছে, না তার ক্ষেত্রে আফটার এক্সপায়ারি অফ প্যানেলের পরে সে নিয়োগপ্রাপ্ত হয়েছে, কিংবা তার ক্ষেত্রে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট ঘটেছে, বা ডিক্লিয়ার্ড ভ্যাকান্সির থেকে বেশি ভ্যাকান্সিতে সে নিয়োগপ্রাপ্ত হয়েছে, কিছুই যদি না হয়ে থাকে তাহলে তাদেরকে কিন্তু আমরা specifically not found to be tainted আমরা বলতে পারবো না, তাদেরকে আমরা আনটেন্টেড বলবো। আর আনটেন্টেড যদি আমরা তকমা পেতে পারি তাহলে আনটেন্টেড কোনো ক্যান্ডিডেট আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল সিক্সটিন লঙ্ঘন করতে পারে না, পারে না মানে পারেই না, বরঞ্চ তার চাকরিটা যদি চলে যায় তাহলে কিন্তু কোর্ট বরঞ্চ আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিন ওই আনটেন্টেড ক্যান্ডিডেটের কাছ থেকে হরণ করবে। আসলে কোর্ট কিন্তু সেটা করবেও না। তাহলে আমরা যদি প্রমাণ করতে পারি যে আমরা এমন ক্যান্ডিডেট যারা কিন্তু যাদের নাম সিবিআই লিস্টে নেই, অর্থাৎ যাদের নাম কিন্তু ওএমআর মিসম্যাচে নেই, যাদের নাম র্যাঙ্ক জাম্পে নেই, আউট অফ প্যানেলে নেই, যাদের নাম আফটার এক্সপায়ারি অফ প্যানেলের মধ্যে নেই, যাদের নাম এক্সেস অ্যাপয়েন্টমেন্টের নেই, যাদের নাম ডিক্লেয়ার্ড ভ্যাকান্সির থেকে বেশি ভ্যাকান্সিতে নিয়োগপ্রাপ্তর মধ্যে নেই, এই সমস্ত ক্যান্ডিডেট যদি এখন যদি প্রমাণ করতে পারে যে আমরা হচ্ছে সেই সমস্ত ক্যান্ডিডেট যাদের বিরুদ্ধে কোনো রকমের কোনো অ্যালিগেশন নেই, তাহলে তাদের তাদের বিরুদ্ধে বা তাদের পক্ষে কিন্তু কোর্ট কখনোই আর্টিকেল ফোরটিন বা আর্টিকেল সিক্সটিন কিন্তু জারি করতে পারে না। আর জারি যদি না করতে পারে তাহলে কিন্তু আপনার চাকরিটাও সে কিন্তু কেড়ে নিতে পারে না। নাহলে আপনি বুঝুন না, ভাবুন না যে সিবিআই একটা লিস্ট বের করলো, যে লিস্টে সে প্রকাশ করলো যে এর এতজন হচ্ছে টেন্টেড ক্যান্ডিডেট, তাহলে বাকিদের চাকরি চলে যাওয়ার কারণটা কি? বা বাকিদেরকে কোর্ট কেন বললো না যে এরা আনটেন্টেড ক্যান্ডিডেট? ঠিক এই কারণেই বললো না। অনেকে দাবি তুলছে যে বাইশ লক্ষ ওএমআর শিট প্রকাশ করতে হবে। ওএমআর শিট প্রকাশ করার ব্যাপারে আমার কিন্তু কোনো এমন ভাববেন না যে আমি কিন্তু চাই না যে প্রকাশ হোক, কিন্তু দেখা গেল বাইশ লক্ষ ওএমআর শিট প্রকাশ হলো এবং এসএসসি কিন্তু সেই আগের কথাই বলল যে বাইশ লক্ষ ওএমআর শিট আমি প্রকাশ করে দিলাম, আর হচ্ছে এই তার মধ্যে থেকে সিবিআই এতজনকে খুঁজে পেয়েছে, তার মধ্যে থেকে নিয়োগ প্রাপ্ত হয়েছে পাঁচ হাজার তিনশো তিন, তাহলে এই পাঁচ হাজার তিনশো তিন হচ্ছে টেন্টেড, বাকিরা আনটেন্টেড। এটা যদি বলে আবারও প্যানেল ক্যান্সেল হবে। কারণ শুধুমাত্র কিন্তু ওএমআর শিট বিষয়টা নয়। আমরা আপনারা আমি দেখতে পাচ্ছি যে ফেসবুকে কিন্তু অনেকে পোস্ট করছে যে ওএমআর শিট প্রকাশ করলে সমস্যার সমাধান। ওএমআর শিট প্রকাশ করলে সমস্যার সমাধান নয়। সিবিআই কিন্তু প্রত্যেকের ওএমআর শিট চেক করেছে। উদাহরণ দিই, ক্লাস ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে ক্লাস ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে দেখা গেছে ওএমআর শিটে মিসম্যাচ রয়েছে। এম প্যানেল যারা হয়েছিল সেই এম প্যানেলের মধ্যে ছশো একানব্বই জন ক্যান্ডিডেট, ওয়েটিং লিস্টে যারা ছিল তাদের মধ্যে হচ্ছে একশো আটত্রিশ জন ক্যান্ডিডেট এবং আটাত্তর জন এমন ক্যান্ডিডেট যে ক্যান্ডিডেটগুলোর নাম না ছিল এম প্যানেল লিস্টে, না ছিল ওয়েটিং লিস্টে। আমরা সিবিআই চার্জশিটে আমরা দেখতে পেয়েছি প্রায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার মতন পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছিল ক্লাস ইলেভেন টুয়েলভের স্তরে, অর্থাৎ এই এক লক্ষ বিয়াল্লিশ হাজার মতন পরীক্ষার্থী প্রত্যেকের ওএমআর শিট চেক করে সিবিআই কিন্তু এই রিপোর্ট দিয়েছিল যে এদের মধ্যে এই নয়শো সাত জন টোটাল যারা, যাদের মধ্যে হচ্ছে এম প্যানেল ক্যান্ডিডেট ছিল ছশো একানব্বই জন, একশো আটত্রিশ জন ছিল ওয়েটিং ক্যান্ডিডেট এবং আটাত্তর জন ছিল এমন ক্যান্ডিডেট যারা কিন্তু ইন্টারভিউতে ডাকই পায়নি, শুধু পরীক্ষা দিয়েছিল, কিন্তু তাদেরও ওএমআর এ স্কোরে কিন্তু মিসম্যাচ ঘটেছিল। অর্থাৎ প্রত্যেকের নাম্বার কিন্তু তারা কিন্তু চেক করেছে, প্রত্যেকের নাম্বার চেক করেই কিন্তু তারা রিপোর্ট দিয়েছে। তাহলে ভাববেন না যে ওএমআর কিন্তু ওএমআর প্রকাশ করলেই সমস্যার সমাধান হয়ে যাবে, সেই ওএমআর এর ভিত্তিতেই কিন্তু তারা প্রকাশ করেছে। আসলে অ্যালিগেশনের ভাগ ছিল অনেক রকম, অ্যালিগেশনের ভাগ ছিল অনেক রকম, যে কারণে কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে এন্টায়ার সিলেকশন প্রসেসটাই ভিসিয়েটেড হয়ে গেছে। কিন্তু আমরা যদি প্রমাণ করতে পারি যে এন্টায়ার সিলেকশন প্রসেসের মধ্যে কোথাও আমরা আমরা কিন্তু এমন কিছু করিনি যে আমরা কোনো দুর্নীতির কি বলবো দুর্নীতি গ্রহণ করে বা দুর্নীতিকে আশ্রয় করে আমরা কিন্তু চাকরিটা পেয়েছি। এমন যদি আমাদের বিরুদ্ধে আমরা যদি প্রমাণ মানে আমার বিরুদ্ধে যদি সেই অভিযোগ যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলো যদি আমরা খণ্ডন করতে পারি যে দুর্নীতির কোনো রকমের কোনো ক্ষেত্রে আমরা আশ্রয় না করেই আমরা চাকরিটা পেয়েছি, তাহলে কিন্তু আমাদেরকে কোর্ট আনটেন্টেড বলতে কিন্তু বাধ্য হবে। আর আনটেন্টেড যদি একবার বলে তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আর্টিকেল ফোরটিন বা আর্টিকেল সিক্সটিন কিন্তু সে লাগু করতে পারবে না, পারবে না মানে পারবে না। আর একবার যদি আনটেন্টেড আপনি হন তাহলে একজন আনটেন্টেড ক্যান্ডিডেট ক্যান্ডিডেটকে ক্যান্ডিডেটের চাকরি কিন্তু কোর্ট কেড়ে নিতে পারে না, পারে না মানে পারে না। এটা কিন্তু যদি করে তাহলে কিন্তু ওই আর্টিকেল ফোরটিন বা সিক্সটিন সেটাই কিন্তু কোর্ট আপনার সেটা কি বলবো পক্ষে, অর্থাৎ আপনার সেটাকে হরণ করা হবে। অর্থাৎ আপনি নিজের যোগ্যতায় কিন্তু চাকরিটা পেয়েছিলেন, কিন্তু সেই যোগ্যতাকে কোর্ট কোর্ট কিন্তু হরণ করে নিচ্ছে, তখন কিন্তু কোর্ট হরণ করতে পারবে না। এখন বলতে পারেন যে হরণ তো করে নিয়েছে অলরেডি, আসলে হরণ করে নিয়েছে, আপনাকে তো আনটেন্টেড বলেনি, আপনাকে বলেছে specifically not found to be tainted, অর্থাৎ আপনিও কিন্তু টেন্টেড, কিন্তু সাসপেক্টেড টেন্টেড। আপনি টেন্টেড হতে পারেন, আপনি একজন টেন্টেড হতে পারেন, কিন্তু আপনি যদি প্রমাণ করে দিতে পারেন যে আপনি টেন্টেড হতে পারেন না, আপনি পুরোপুরি আনটেন্টেড, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে আর্টিকেল ফোরটিন বা আর্টিকেল সিক্সটিন যে লঙ্ঘিত হওয়ার অভিযোগ, সেই অভিযোগ কিন্তু আর তখন প্রয়োগ করতে পারবে না সুপ্রিম কোর্ট। যখন প্রয়োগ করতে পারবে না তখন কিন্তু আপনার চাকরি কিন্তু সুরক্ষিত থাকবে। এই হচ্ছে মোদ্দা বিষয়। এবার আমরা দেখতে পারি যে সুপ্রিম কোর্ট সেই প্যানেলের ভ্যালিডিটি কত ধরেছে। প্যানেলের ভ্যালিডিটি ধরেছে বাইশ সাত দু হাজার উনিশ, অর্থাৎ বাইশে জুলাই দু হাজার উনিশ। এবার অনেকে প্রশ্ন করবেন যে সেক্ষেত্রে তো ক্লাস ইলেভেন টুয়েলভের দুটো মাত্র কাউন্সিলিং হয়, অর্থাৎ প্রথম কাউন্সিলিং এবং সেকেন্ড কাউন্সিলিং। কারণ সেকেন্ড কাউন্স কারণ প্যানেলের ভ্যালিডিটি সাতাশে নভেম্বর দু হাজার আঠেরোতে শেষ হয়ে যাওয়ার কথা। কারণ হচ্ছে ইলেভেন টুয়েলভের রেজাল্ট পাবলিশ হয়েছিল সাতাশে নভেম্বর দু হাজার সতেরো, তাহলে প্যানেলের ভ্যালিডিটি অবশ্যই সাতাশে নভেম্বর দু হাজার আঠেরোতে শেষ হয়ে যাওয়ার কথা। কিন্তু এখানে একটু ভুল হচ্ছে। আসলে সাতাশে নভেম্বর দু হাজার সতেরো আমাদের ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে বা ক্লাস নাইন টেনে বারোই মার্চ দু হাজার আঠেরোতে কিন্তু প্যানেল প্রকাশ হয়নি, যেটা প্রকাশ হয়েছিল রেজাল্ট প্রকাশ হয়েছিল। অর্থাৎ আমরা কিন্তু প্রত্যেকে আমাদের রোল নাম্বার এবং বা ডেট অফ বার্থ দেখে কিন্তু আমরা রেজাল্ট দেখতে পাচ্ছিলাম। আমরা দেখতে পাচ্ছিলাম আমরা এম প্যানেল না ওয়েটিং। এ যদি এম প্যানেল হই তাহলে তার র্যাঙ্ক কত, যদি ওয়েটিং হয় তার তাহলে তার র্যাঙ্ক কত। কিন্তু এম প্যানেল লিস্ট অর্থাৎ লিস্ট পরপর যে তালিকা, সেই তালিকা কিন্তু প্রকাশিত হয়নি। ওয়েটিং যে লিস্ট সেই তালিকা কিন্তু প্রকাশিত হয়নি। সেই কারণে কিন্তু কেস হয়েছিল। সেই কেস কেসের কিন্তু ভার্ডিক্ট হয়েছিল বারোই জুলাই দু হাজার আঠেরো। সেই ভার্ডিক্টে কিন্তু বলেছিল কোর্ট যে অরিজিনাল মেরিট লিস্ট প্রকাশ করতে হবে এবং অরিজিনাল মেরিট লিস্ট প্রকাশ করার পরেই কিন্তু আপনারা কাউন্সিলিং প্রক্রিয়া শুরু করতে পারবেন। সেই অনুযায়ী অরিজিনাল মেরিট লিস্ট এসএসসি প্রকাশ করেছিল ষোলোই জুলাই দু হাজার আঠেরো সালে। এবারে একটা জিনিস আপনারা খেয়াল করুন, আর ওএমআর শিট ডিস্ট্রয় করেছে কবে? বাইশে জুলাই দু হাজার উনিশ, ঠিক এক বছর সাত দিন পর। তাহলে আপনারা যদি আপনারা নিজেরা প্রশ্ন করুন না, যদি সাতাশে নভেম্বর দু হাজার আঠেরো সালে যদি এক বছর শেষ হয়ে যায়, তাহলে প্রায় সাত আর দুই নয়, এই যে নয় কোথায়, প্রায় কি বলবো, হ্যাঁ নয় মাসই হচ্ছে। তাহলে নয় মাস আরো এক্সট্রা নয় মাস পরে কেন ডিস্ট্রয় করবে? তাহলে তো সেটা নিয়ম বিরুদ্ধ কাজ। কারণ এসএসসির নিয়মে রয়েছে একুশ নম্বর রুল রুলসে রয়েছে যে এক বছর পরে আমি ওএমআর শিট ডিস্ট্রয় করবো। এখানে তো দেখা যাচ্ছে এক বছর নয় মাস পরে ডিস্ট্রয় করছে, যদি আপনি রেজাল্ট ধরে দেখেন। কিন্তু না, যদি আপনি প্যানেল প্রকাশের দিন থেকে দেখেন তাহলে দেখবেন যে এসএসসি কিন্তু তার নিয়ম অনুযায়ী কিন্তু ডিস্ট্রয় করেছে।
নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ উভয় ক্ষেত্রেই। তাহলে আমরা এখন যদি প্রমাণ করতে পারি যে আমরা এমন ক্যান্ডিডেট যে ক্যান্ডিডেটের নাম সিবিআই লিস্টে নেই, অর্থাৎ যাদের নাম ওএমআর মিসম্যাচে নেই, যাদের নাম র্যাঙ্ক জাম্পে নেই, আউট অফ প্যানেলে নেই, এমনকি যে উঠে আসা আরও যে অভিযোগ, যে অভিযোগগুলো সম্পর্কে সিবিআই কিন্তু এড়িয়ে গেছে বা ধরতে পারেনি, কিন্তু সেই লিস্ট কিন্তু এসএসসির কাছে রয়েছে। অর্থাৎ প্যানেল এক্সপায়ারি হয়ে যাওয়ার পর, অর্থাৎ বাইশ সাত দু হাজার উনিশ যেদিন ডিস্ট্রয় করেছে ওএমআর শিটগুলো, আসল ওএমআর শিটগুলো, তারপরেও যে কাউন্সিলিংগুলো বা যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে সেই নিয়োগপ্রাপ্তগুলোকে কোর্ট কিন্তু একত্রিশ নম্বর প্যারাগ্রাফে তার জাজমেন্টে কিন্তু বলেছে এগুলো হচ্ছে ইললিগাল। তাহলে সেই ইললিগালের মধ্যে, ইললিগাল রিকমেন্ড রিকমেন্ডেশনের মধ্যে আপনি পড়ছেন না, আপনি পড়ছেন না এক্সেস অ্যাপয়েন্টমেন্টের মধ্যে, অর্থাৎ এমন আপনি এমন ক্যান্ডিডেট নন যার কাছে শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট লেটার রয়েছে, রিকমেন্ডেশন লেটার নয়। তাহলে আপনি যদি সেটাও প্রমাণ করতে পারেন, আপনি যদি প্রমাণ করতে পারেন যে আপনি ডিক্লিয়ার্ড ভ্যাকান্সির থেকে অতিরিক্ত ভ্যাকান্সিতে আপনি নিয়োগপ্রাপ্ত হননি, অর্থাৎ আপনার বিরুদ্ধে বা কোর্টে উঠে আসা যতগুলো অ্যালিগেশন আছে কোনো অ্যালিগেশনই আপনার ক্ষেত্রে খাটে না, তাহলে কিন্তু আপনাকে কিন্তু কোর্ট তখন specifically not found to be tainted বলতে পারে না, তখন কিন্তু আপনাকে আনটেন্টেড বলতে বাধ্য। আর আনটেন্টেড যদি আপনাকে বলে তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে যে আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিন লাগু করা হয়েছে সেটি কিন্তু লাগু করতে পারে না। কেন লাগু করতে পারে না? আসলে আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল সিক্সটিন কি না সমসুযোগ চাকরির ক্ষেত্রে এবং চাকরির আগে কোনো ক্ষেত্রেই আপনি কিন্তু কারোর সুযোগকে হরণ করতে পারেন না, কারোর অধিকারকে আপনি হরণ করতে পারেন না। আপনি যদি নিজেকে আনটেন্টেড বলে প্রতিপন্ন করতে পারেন, অর্থাৎ আপনি যদি যোগ্য ক্যান্ডিডেট রূপে প্রতিপন্ন করতে পারেন, তখন প্রমাণিত হয় যে একজন যোগ্য ব্যক্তি তার নিজের যোগ্যতায় কিন্তু সে এই স্থানে এসে পৌঁছেছে। কারোর অধিকারকে, কারোর যোগ্যতাকে সে কিন্তু হরণ করে আজকে কিন্তু প্রতিষ্ঠিত হয়নি। অর্থাৎ আপনি কিন্তু কাউকে কাউকে কোনো রকম বঞ্চিত করে কিন্তু আপনি এই চাকরিটা পাননি। যদি আপনি কাউকে বঞ্চিত না করে নিজের যোগ্যতায় চাকরি পেয়ে থাকেন, তাহলে আপনার বিরুদ্ধে আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল সিক্সটিন কিন্তু লাগু করা যায় না। কিন্তু দুঃখের বিষয়, এই যে ফেসবুকে বিভিন্ন পোস্ট দেখতে পাচ্ছি যে সতেরো রকম দুর্নীতির কথা বলা হচ্ছে, সতেরো রকম দুর্নীতির কথা বলে আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিন কিন্তু লাগু করা হয়েছে, বিষয়টা কিন্তু তা নয়। দেখবেন ওই সতেরো রকম দুর্নীতির মধ্যে সব রয়েছে বিভিন্ন রকমের অভিযোগ। সেই অভিযোগগুলো যদি আপনি খণ্ডন করতে পারেন তখনই কিন্তু আপনাকে আর not specifically found to be tainted আর বলতে পারবে না, আপনাকে বলতে হবে সরাসরি আনটেন্টেড। আর আনটেন্টেড যদি আপনি আপনাকে বলে তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আর আর্টিকেল ফোরটিন আর আর্টিকেল সিক্সটিন কিন্তু গৃহীত করতে পারবে না বা ধার্য করতে পারবে না। তখন কিন্তু আপনার চাকরিটা কিন্তু আর যেতে পারে না, যেতে পারে না মানে যেতেই পারে না। তাহলে এই ছিল মোদ্দা কথা, পরিষ্কার কথা। এবার আমাদের দেখতে হবে যে কবে ওএমআর শিট ডিস্ট্রয় করেছিল। ডিস্ট্রয় করেছিল বাইশ সাত দু হাজার উনিশ। এবার আমাদের দেখতে হবে এই বাইশ সাত দু হাজার উনিশের মধ্যে কারা রিকমেন্ডেড হয়েছিল এসএসসির দ্বারা। যারা রিকমেন্ডেড হয়েছিল তারা কিন্তু উইদিন টাইম অর্থাৎ ভ্যালিডিটি সময়ের মধ্যেই কিন্তু তারা নিয়োগপ্রাপ্ত হয়েছিল। আবার দেখতে হবে এর মধ্যে কার কার নাম সিবিআই লিস্টে রয়েছে, যার নাম সিবিআই লিস্টে নেই এবং উইদিন ভ্যালিডিটি অফ পিরিয়ডের মধ্যে তারা নিয়োগপ্রাপ্ত, তারা অবশ্যই কোনোভাবেই যত অ্যালিগেশন রয়েছে কোনো অ্যালিগেশন তার পক্ষেই খাটে না। অর্থাৎ তাদেরকে কিন্তু কোনোভাবেই বলা যায় না specifically not found to be tainted, তাদেরকে কিন্তু কোর্ট বলতে বাধ্য আনটেন্টেড। আর আনটেন্টেড বললেই আমি আগেই বলেছি আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল সিক্সটিন কিন্তু আর তার উপর কিন্তু কি প্রয়োগ করা যায় না। তাহলে এইভাবে কিন্তু আমরা কিন্তু বেঁচে আসতে পারি। আমরা বলতে আমরা দেখতে পাচ্ছি ওই বাইশ সাত দু হাজার উনিশ এর মধ্যে কিন্তু ক্লাস নাইন টেন এবং ক্লাস ইলেভেন টুয়েলভে শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে কিন্তু তিনটে করে কাউন্সিলিং হয়। তাহলে তিনটে করে কাউন্সিলিং যদি হয়, এই তিনটে কাউন্সিলিংয়ের মধ্যে যাদের নাম সিবিআই লিস্টে নেই তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু আনটেন্টেড টিচার। এবং এই আনটেন্টেড টিচার এই হিসাবে যদি রাজ্য সরকার এবং এসএসসি, এসএসসি কেন? কারণ তারা হচ্ছে নিয়োগকারী সংস্থা এবং তারা হচ্ছে টুয়েলভ অথরিটি বডি। এরা যদি আমাদেরকে মানে এই যে থার্ড কাউন্সিলিং পর্যন্ত যারা রয়েছে, যাদের নাম সিবিআই লিস্টে নেই এবং যারা রয়েছে বাদবাকি যারা রয়েছে তাদের নিয়ে যদি রিভিউ ফাইল করে, তাহলে কিন্তু কোর্ট কিন্তু সেটা নিয়ে চিন্তা ভাবনা বা পুনর্বিবেচনা করতে কিন্তু মনে হয় তারা করলেও করতে পারে। কারণ জাজমেন্টে কিন্তু উঠে এসেছে এই বিষয়টি যে আফটার এক্সপায়ারি অফ প্যানেল যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে সেগুলো হচ্ছে ইললিগাল। তাহলে আফটার এক্সপায়ারির আগে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে যাদের নাম সিবিআই লিস্টে নেই তারা অবশ্যই লিগাল। তাহলে লিগাল যদি হয় তাহলে তারা মোটেও ওই specifically not found to be tainted হতে পারে না, তারা অবশ্যই আনটেন্টেড। যদি আনটেন্টেড হয় তাহলে তাদের বিরুদ্ধে আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল সিক্সটিন প্রয়োগ করা যায় না। যদি প্রয়োগ করা না যায় তাহলে তাদের চাকরি কিন্তু যাওয়া উচিত নয়। তাহলে এই বিষয়টা কিন্তু আপনারা যারা রয়েছেন কাউন্সিলিং এক থেকে তিন নম্বরের মধ্যে তারা একটু ভেবে দেখবেন। আসলে বিষয়টা কিন্তু এখন আবেগ দিয়ে চললে হবে না। আমি জানি আমারও অনেক বন্ধু কিন্তু ফোর্থ ফিফথ সিক্স কাউন্সিলিংয়ে রয়েছে এবং তারা কিন্তু এই দুর্নীতি যদি না হতো তাহলে তাদের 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 কিন্তু কাউন্সিলিং ওই ফোর্থ ফিফথ সিক্সে হতো না, তাদের কাউন্সিলিং কিন্তু আগেই চলে আসতো। কিন্তু এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে, যেহেতু এটা রিভিউ ফাইল, রিভিউতে কিন্তু ওই অ্যাপিল অ্যাপিল কোর্ট নয়, এখানে কিন্তু ওই আগের মতন কিন্তু আর্গুমেন্টের জায়গা নেই। তাহলে সেক্ষেত্রে আমাদের প্রথমে উচিত কি? প্রথমে প্রথম উচিত হচ্ছে প্যানেলটাকে বাঁচানো। প্যানেলটা যদি বাঁচে, বেঁচে যায়, যদি এক দুই তিন নম্বর যদি বেঁচে যায় তাহলে কিন্তু দেখবেন পরবর্তীকালে বাদ বাকি যারা হচ্ছে পুরোপুরিভাবে আনটেন্টেড তারাও কিন্তু বেঁচে যাবে। সুতরাং এই বিষয়টা আপনারা একটু ভাবুন।
অবশ্যই যুক্তি দিয়ে ভাবুন, ল অনুযায়ী ভাবুন, দেখবেন আমরা কিন্তু সত্যিই তো আমরা এখন গভীর খাদের মধ্যে পড়ে আছি, কিন্তু সেই খাদ থেকে একটু হলেও কিন্তু উত্তরণের একটু হলেও কিন্তু আশা বা পথের উৎসের সন্ধান কিন্তু আপনারা পাবেন, মনে হয় পাওয়া যাবে। সকলে একটু ভাববেন। ধন্যবাদ।